খামারি ভাইদের জন্য আবারও সুখবর, এখনো কম রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট যে কোনো টাইম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ পনেরোই নভেম্বর রোজ শনিবার। সারা বাংলাদেশে আজকে যে দামে প্রত্যেকটা মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হবে সেই রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি আমাদের নিজ দায়িত্বে। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি রাস্তাঘাটে কোনো ধরনের জার্নি করা অবস্থায় কোনো ক্ষতিগ্রস্ত বা মারা যায়, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, এখনই সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন এবং বুঝে নিন আপনার কাঙ্ক্ষিত এ গ্রেডের কম দামি বাচ্চা। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছাব্বিশ টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে আঠাশ টাকা। সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে বত্রিশ টাকা। সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে ছত্রিশ টাকা। এবং যারা সোনালী শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে সোনালী নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে পারবেন। স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবার বলছি, সোনালী গ্রুপের মধ্যে যারা সোনালী শুধু মোরগ বাছাই করে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে পারবেন। স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফার্মি রয়েছে, যেগুলো ডিম উৎপাদন করার জন্য সক্ষম একটি প্রজাতি। অনেকে ডিম ডিমের মুরগি নিয়ে ডিম উৎপাদন করে স্বাবলম্বী হচ্ছেন। আজকে আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফার্মি প্রতি পিস বাচ্চা রেট পড়বে তিরিশ টাকা। এবং যারা মিশরীয় ফার্মি ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছত্রিশ টাকা। এবং মিশরীয় ফার্মি যারা ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট এক মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি আমাদের থেকে বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে ডিম উৎপাদন করতে চাচ্ছেন, ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট এক মাস বয়সের বাচ্চাগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগি পাবেন, যেগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ টাকা। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট এক মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো পঁয়ত্রিশ টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগি পাবেন এবং কালার বার্ড যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে, প্রতি পিস কালার বার্ড মুরগির বাচ্চা রেট পড়বে ছয়চল্লিশ টাকা।
এবং আমাদের কাছে আজকে জাপানিজ কোয়েল পাখির বাচ্চা পাবেন। যারা ডিম বা লালন পালন করার জন্য জাপানিজ কোয়েল পাখিগুলো নিতে চাচ্ছেন, আমাদের কাছে জাপানিজ কোয়েল পাখি প্রতি পিস বাচ্চা রেট পড়বে দশ টাকা, জিরো সাইজ। এবং জাপানিজ কোয়েল পাখি তিরিশ দিনের যেগুলো, এগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। তো প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট সবার আগে সঠিক তথ্যটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ব্রয়লার এবং সোনালির বাচ্চাগুলো সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে ব্রয়লার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। কাজী রস আজকে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, নাহার আজকে আটচল্লিশ টাকা, প্যারাগন আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে প্রত্যেকটা মুরগি যেমন তিথি, ব্রাহ্মা, সিল্কি, কেদারনাথ, টার্কি, ক্যাম্বেল হাঁসের বাচ্চা সহ দেশি মুরগির বাচ্চা, প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। তো ব্রয়লার মুরগির বাচ্চাগুলো আজকে বর্তমান পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ আটচল্লিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই একজন বিশ্বস্ত ডিলার অথবা এ গ্রেডের বাচ্চাগুলো সবসময় তোলার চেষ্টা করবেন। আর আমাদের কাছে কোনো ধরনের বি গ্রেড বা আঞ্চল বাচ্চা পাবেন না। যারা এ গ্রেড বাচ্চা নেবেন শুধু তারাই আমাদের কাছে ফোন দেবেন। কমা বা বি গ্রেড বা আঞ্চল বাচ্চার জন্য অযথা আমাদের ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, কারণ আমরা কখনোই কমা বাচ্চাগুলো বেচি না। আমরা কাস্টমারের সুবিধার্থে, খামারদের সুবিধার্থে আমরা যেগুলো বাচ্চা বেচি সবগুলোই প্রক্রিয়াকরণ করে সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আমরা খামারদেরকে দেওয়ার চেষ্টা করি। তো বেশি দেরি নয়, আপনারা সর্বনিম্ন একশো পিস বাচ্চা আমাদের থেকে নিয়ে আপনারা শুরু করতে পারেন। আপনাদের নতুন উদ্যোক্তা যারা রয়েছেন জার্নি করতে পারেন একশো পিস বাচ্চা নিয়ে। তো আমরা সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার নিয়ে থাকি। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন। যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন। আর ব্রয়লার গ্রুপের বি গ্রেডের বাচ্চাগুলো বর্তমান সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে আপনার বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ ভালো বাচ্চা মানে কিন্তু ভালো একটা ওজন। অবশ্যই সবার জন্য শুভকামনা। আর ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট চলছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে সারা বাংলাদেশে। সোনালি মুরগি দুশো তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং আছে কালার বার্ড একশো আশি থেকে একশো নব্বই টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। দেশি মুরগি তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ার আজকে দুশো থেকে দুশো বিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।